আসছেন মা বছর পরে নিনারে বরণ করে, এবছর চল্লিশে পা। তরুণ দলের নয়া সাজে উৎসব আর আলোর মাঝে থিমে সাজে সাজবে সারদা। সরস্বতী মাই কি জয়। আসছেন মা বছর পরে নিনারে বরণ করে, এবছর চল্লিশে পা। তরুণ দলের নয়া সাজে উৎসব আর আলোর মাঝে থিমে সাজে সাজবে সারদা। তরুণ দলের ছন্দে মেতে আয় রে ছুটে আয়, নতুন নতুন ভাবনাগুলো রংধনু ছড়ায়। তরুণ দলের ছন্দে মেতে আয় রে ছুটে আয়, নতুন নতুন ভাবনাগুলো রংধনু ছড়ায়। সরস্বতী মাই কি জয়, সরস্বতী মাই কি জয়, সরস্বতী মাই কি পাড়ার যত খুদে ছানা, জোজো অ্যাঞ্জেল ঈশান রানা রেশম আর যত জোয়ানা, তিনি কাতান সূর্য সোনা, ছোট ছোট হাতে মাকে সাজা তোরারে সাজানা, হাত জোড়ে মাকে জানা ভালো থাকুক শহর যত খুদে ছানা, জোজো অ্যাঞ্জেল ঈশান রানা রেশম আর যত জোয়ানা, রাজ রূপম তোরাও আয়না, ক্যান্ডি তার আশিস জানা, মায়ের কাছে কর বাহানা, বাজে মা সবার মনে হয় না রে বিসর্জন হয় না। হইচই পুজোর মাঝে বিজি সবাই পুজোর কাজে, ছোট থেকে বড়রা সবাই দেখা হবে।
বাবা প্রসাদটা নিয়ে নাও, হাতে করে প্রসাদটা নাও, আন্টি থেকে প্রসাদটা নাও, নিয়ে খেয়ে মাথায় নাও। ভিডিও করছে সুপ্রিয় দাস, ইনভাইট করেছে তো, ঠিক আছে ভাই একটু দাঁড়িয়ে যাও, সাইকেলটা পেতো, ভিডিও চলছে, এটা কাজকর্ম থেকে লোক এসে গেছে। ছোট সামনে তোজো রূপম সব সামনে, ওই সামনে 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 ভিড় কর। আর যখন কথা বলবো আমাদের অনিন্দ্য দাস সম্পাদক আছে,
এই ডোডোকে দাও।
দাদা একটু দাঁড়িয়ে যান বাইকটা নিয়ে, ওকে দাঁড় করো, বাইকটা দাঁড় করো, বাইকটা দাঁড় করো, ঘুরে যেতে বলো, ঘুরে যেতে বলো,
রূপম
ওকে বলো ঘুরে যেতে।
ঘুরে যাও, এদিকে ঢোকা যাবে না।
তোরা
हो गया।
প্রসাদটা নিয়ে নাও, প্রসাদটা নিয়ে নাও, ভিডিও করো।
এই যে বাড়ি না করা।
একদম ওই ভিডিও ভিডিও চলাকালীন ভিডিও চলাকালীন।
আচ্ছা দাদা, এটা আপনাদের কত বছরের পুজো?
হ্যাঁ, নমস্কার সবাইকে। আমরা হাওড়া তরুণ দলের পক্ষ থেকে সবার আগে জানাই শুভ সরস্বতী পূজা এবং পলাশ বিহার আরাধনায় প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা। আমাদের এটা চল্লিশ বছরের পুজো।
আচ্ছা,
তো কিছু ইনফরমেশান বা আপনি এসছেন, সবার আগে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এখানে এসেছেন। আমাদের এই পাড়ার যে পুজো, এর একটা বৈশিষ্ট্য আছে, যেটা হচ্ছে, একটু আসতে, বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের কোনো ক্লাব ঘর নেই। সংগঠন বলতে এই যে দেখছেন পাড়ার যারা আমাদের মেয়েরা আছে এবং বিবাহিত সব হাউস ওয়াইফ, মানে যারা বউ এসে, এই নিয়েই হচ্ছে আমাদের পুজো। তো আমাদের এটা চল্লিশ বছরের পুজো। আর এবছরের থিম পুরোটাই যে বলবেন আমাদের যিনি ক্লাব সম্পাদক এবং কোষাধ্যক্ষ আছেন অভিজিৎ দত্ত এবং অয়নেন্দু দাস, ওনাকে একটু ডেকে নেবো। একবার জোরদার হাততালি দিয়ে অয়নেন্দু দাসকে ডেকে নেবো। আসেন, ওখানে বলার বলো, তারপর আমি বলছি।
স্টপ করে দেবো, স্টপ করে দেবো।
দু হাজার উনিশে যে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল তার উপরেই আমরা এবারের পুজো মণ্ডপ বানিয়েছি, মুখ ও মুখোশ। সেই কারণে আমরা এখানে পুরোটাই ব্ল্যাক রেখেছি। মেন গেট আমাদের পুজো মণ্ডপের সামনে পোর্টাল, এবং ওখানে যারা শহীদ হয়েছেন ওই দিনে তাদেরও একটা স্মৃতিতে ওখানে আমরা সৌধ বানিয়েছি। আশা করি আপনি ওই ছবিটাও নিয়েছেন। তো আমরা পায়ে পায়ে এবারে চল্লিশে এসেছি। সামনের বছর আমরা চেষ্টা করবো আরও ভালো কিছু করার, এবং আমরা সবাই মিলে আমাদের একান্ত প্রচেষ্টা থাকবে সবাইকে আনন্দ দেওয়া। ধন্যবাদ।
ঠিক আছে,
তো শুনলেন আমাদের যিনি সম্পাদক আছেন অয়নেন্দু দাস, এবং এই টোটাল যে থিম, আজকের যে ভাবনা, অনেক বড় বড় ক্লাবে অনেক অনেক স্পন্সার থাকে, আমাদের কোনো স্পন্সার নেই, যেটুকু করি আমরা নিজেরা। এবং এই যে টোটাল যে জিনিসটা দেখছেন বা প্যান্ডেলের মধ্যে যা যা কারুকার্য দেখছেন, আমাদের এখানে যে আছে অগ্নিভ দাস, রূপম, আমাদের সব ডাকনামগুলোই বলি, ভালো লাগবে আরো, আমাদের অ্যাঞ্জেল, আমাদের সৌনক, আমাদের তাতান, এছাড়াও রৌনক, আমাদের ডোডোমা, এছাড়াও অনেক অনেক আছে যারা নিজেরা নিজেরা।
হ্যাঁ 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 অবশ্যই।
এবং এই যে দেখছেন এখানে তনুশ্রী, রিয়াদি, বৌদি, এখানে টুম্পাদি আছে, শম্পাদি আছে, পিউ আছে, আমাদের অনিন্দিতা দাস, ওখানে কৃষ্ণা আছে, কৃষ্ণাকে দেখা যাচ্ছে না, এবং এখানে আমাদের একদম কাকিমা আছে, আর জেঠিমা কোথায় গেল, জেঠিমাকে দেখা যাচ্ছে না।
টোটো হাজির হয়েছে, টোটো হাজির হয়েছে।
তো আর এবছরের আমাদের যে থিম বা ভাবনা, অনেকে অনেকে থিম মেকার নিয়ে কাজ করে। আমাদের এবছরের বা প্রত্যেকবারের সবার আগে বলবো যে আমরা নিজেরা নিজেরাই এই কাজগুলো করতাম। তো এখন হচ্ছে প্রত্যেকের ব্যস্ততার একটা লাইফ হয়ে গেছে।
তো আপনারা এত সুন্দর যে মণ্ডপ বানিয়েছেন, এটা বানাতে কত সময় লেগেছে আপনাদের?
এটা সময় লেগেছে বলতে পারেন এক সপ্তাহ, ওয়ান উইক।
এক সপ্তাহ ধরে করেছেন।
তো এর যে ভাবনা চিন্তা যিনি করেছেন, এর সহযোগিতায় সবাই আছে, কিন্তু মেন যে মাথা লাগিয়েছে ভাবনা, একটা ভাবনা থেকেই তো আসে।
এর সহযোগিতায় সবাই আছে? হ্যাঁ, অবশ্যই।
আজকে যদি বলি একটা মানুষের জন্ম কবার, দুবার, প্রথমে বাবা মার ভাবনায়, তারপর তো এই টোটাল ভাবনা সুপ্রিয় দাস, ওনার জন্য একবার জোরদার হাততালি চেয়ে নেবো। অপু ওর ডাক নাম, যে এই টোটাল ভাবনা চিন্তাটা করেছে। এছাড়া সহযোগিতা সবার আছে, মানে বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি হয়। আর এবছরের আমাদের যে ভাবনা একটুখানি বলবো, জ্ঞানের আলোয় আলোকিত হয়ে উঠুক এই পৃথিবী, শিক্ষা আনে সভ্যতা, সভ্যতা আনে মানবিকতা। তো আমরা এবছরের আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, পুলওয়ামা অ্যাটাক যে হয়েছিল, প্রত্যেককে রেসপেক্ট অ্যান্ড স্যালুট জানাই। এছাড়াও এই যে দেখছেন প্রত্যেকের ছোট্ট ছোট্ট করে কন্ট্রিবিউশন, একটুখানি ক্যামেরাটা ওদিকে দিতে বলবো। এবং আমাদের মানে বৌদি, আমাদের আমরা বলি বটবৃক্ষ, আমাদের পাড়ার আমাদের যে দিদি, দিদি প্রসাদ দিচ্ছে, প্রসাদ বিতরণ করছে, আমরা সবাই মিলে একটুখানি প্রসাদটা নিয়ে নেবো। তো সবাই মিলে একটু নিয়ে নাও। টিচার্স ফর হাওড়া তরুণ দল, তো সবার শুভকামনা চেয়ে আমরা এই পুজো যেন আরো বড় বাড়ে।
ভালো থাকবেন আপনারা, প্রতি বছর করবেন নিশ্চয়ই।
এছাড়াও গতদিন আমাদের হয়ে গেছিল একটা ছোট্ট ওপেনিং প্রোগ্রাম, তো আমাদের আরও অনেক অনেক প্রোগ্রাম আছে। আগামীকাল আমাদের একটা খেলা আছে ছোট্ট করে। কিন্তু একটাই বার্তা, শুধু হাওড়াবাসীকে নয়, সমগ্র ভারতবাসীকে, যে কোনো রাজনৈতিক ছত্রছায়া ছাড়াও, কোনো ক্লাব ঘর ছাড়াও যে একটা পুজো করা যায়, এটা আমরা প্রমাণ করি, বারবার করছি, করব, করে যাব। তো thank you very much. তো টিচার্স ফর হাওড়া তরুণ দল, hip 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 hip.
দাদা
Thank you, thank you, thank you আপনাকে।
thank you,
হাওড়া খাস খবর প্রত্যেকে দেখুন, প্রত্যেকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যাতে আরো বড় বড় খবর হয়।
thank you.
Thank you. Teachers for Howrah তরুণ দল, হিপ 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 হিপ। বড় বড় সরস্বতী মাই কি। এছাড়াও পায়ে পায়ে চল্লিশে সেই থিম সংটা আমাদের সম্পাদক মহাশয় যিনি আছেন অয়নন্দ দাসকে বলবো, অমিত দাকে বলবো অসংখ্য ধন্যবাদ, আপনি এসছেন, আমাদেরকে রেকর্ড করছেন, তো thank you very much. এই চ্যানেল আরো বড় হোক, আরো বড় হোক, আরো বড় হোক, আমরা সবাই আছি আপনার সাথে, আপনি থাকুন আমাদের সাথে।
আপনাদের সবাই, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you very much.
একদম sir, thank you, thank you.